আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি জানব এটা হচ্ছে audio driver. আমরা যদি পিসি বা কম্পিউটারের সাথে বয়া microphone বা যে কোনো microphone connect করতে চাই, install করতে চাইলে আমাদের কম্পিউটারে একটি ড্রাইভারের প্রয়োজন হয়। আমি 7 ভার্সনে রয়েছি, 7 ভার্সনে একটি ড্রাইভার ইউজ করতে হবে। আপনি যে কোনো ভার্সনেই থাকেন না কেন ড্রাইভারটি ইউজ করে নেবেন, অডিও ড্রাইভারটি, তাহলে কিন্তু আপনাদের বয়া মাইক্রোফোনটি সঠিকভাবে কাজ করবে এবং খুব ভালোভাবে রেকর্ড করতে পারবেন উইদাউট নয়েজে। তো এজন্য আমরা অডিও ড্রাইভারটি ইনস্টল করে নেব। অডিও ড্রাইভারটি কোথায় পাবো? আমরা যদি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে সার্চ করি audio driver for Windows 7 লিখে যদি সার্চ করি, তাহলে আমাদের এখানে যে ইন্টেলের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে বা রিয়ালটেকের, আমরা ইন্টেলের এখানে যদি আমরা ক্লিক করি, এখানে সুন্দরভাবে অডিও ড্রাইভারটি কিন্তু আমরা পেয়ে যাব। এই অডিও ড্রাইভারটি 7, 10 যে কোনো ভার্সনে ব্যবহার করতে পারবো। অডিও এটাকে আমরা download করে নেব। তো আমি আগে download করে নিয়েছি। এখানে audio driver Windows 10, এখানে 7, 10 যে কোনো ভার্সনে ইউজ করা যাবে একই ড্রাইভারটি। তো শুরুতেই আমরা এক্সট্রাক্ট ফাইল করব উইনরার সফটওয়্যারের মাধ্যমে আমরা সফটওয়্যারটিকে ভেঙে নেব। ওকে, তো এখানে কিছুক্ষণ সময় লাগবে আমাদের সফটওয়্যারটি আনজিপ হতে। তো শুরুতে আনজিপ করে নিতে হবে। নেওয়ার পরে আমরা এখানে যদি স্ক্রল করলে এখানে দেওয়া আছে সেট আপ। ওকে, এই সেট আপ যে অপশনটি রয়েছে এখানে আমরা সেট আপে ডাবল ক্লিক করব। এখানে আমরা সেট আপে ডাবল ক্লিক করব, দেন ইএসি ক্লিক করব। ইএসি ক্লিক করলে আমাদের যে রিয়েলটেক হাই ডেফিনিশন অডিও ড্রাইভারটি download প্রসেসিং কিন্তু শুরু হয়ে যাবে। আমরা এখন নেক্সট বাটনে ক্লিক করব। এখানে সেট আপ স্ট্যাটাস এখন রানিং হয়ে গেছে, আমাদের ড্রাইভার অডিও ড্রাইভারটি কিন্তু ইনস্টল হচ্ছে। এই অডিও ড্রাইভারটা ব্যবহার করলে আপনাদের সাউন্ড কন্ট্রোল এবং বয়া microphone বা যে কোনো microphone ব্যবহার করার ক্ষেত্রে আপনাদের উইদাউট নয়েজে কিন্তু ভয়েস রেকর্ড করতে পারবেন খুব সুন্দরভাবে। অনেক সময় এই অডিও ড্রাইভার ব্যবহার না করার কারণে আমাদের সাউন্ড সিস্টেম কিন্তু কাজ করতে চায় না বা অনেক রকম সমস্যা দেখা দেয়। তাই আপনারা এই ড্রাইভারটি অবশ্যই ইনস্টল করে নেবেন। আমরা এখন দেখব কিভাবে এটিকে সেট আপ করলে আমাদের উইদাউট নয়েজে আমরা যে কোনো অডিও রেকর্ড করতে পারবো। আমাদের ড্রাইভারটি ইনস্টল হয়ে গেলে আমাদের এখানে দেখাচ্ছে কম্পিউটারটিকে রিস্টার্ট দেওয়ার জন্য বলা হয়েছে।
তো আপনারা রেজিস্টার দিয়ে নেবেন। আমি এখন রেজিস্টার দিব না, এখন নো দিয়ে আমি ফিনিশে ক্লিক করলাম। তো এখন আমরা ড্রাইভারটিকে সেট আপ করব আমাদের অডিও ইনপুট সঠিকভাবে ক্লিয়ার পাওয়ার জন্য। এজন্য আমরা উইন্ডোজের মেনু বারে সার্চ করব কন্ট্রোল প্যানেল। আমরা যেহেতু উইন্ডোজ 7-এ রয়েছি, এখানে কন্ট্রোল প্যানেল উপরেই শো করছে। আপনারা 10 ভার্সনে হলে অবশ্যই কন্ট্রোল প্যানেলটি সেটিংস থেকে অথবা সার্চ করে ওপেন করবেন। তো আমি কন্ট্রোল প্যানেলটি ওপেন করে নিচ্ছি। এখানে ক্লিক করে জাস্ট ওপেন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছি রিয়েলটেক HD audio manager, এটাই আমাদের ড্রাইভারটি। এটা আমরা একটা ক্লিক দিলেই কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমরা যখন ক্লিয়ার করে অডিও রেকর্ড করতে চাই, সেজন্য আমরা এখানে microphone সিলেক্ট করে আমরা দুইটি অপশন অবশ্যই টিক মার্ক দিয়ে দিব নয়েজ রিডাকশনের জন্য। দুইটি, একটি হচ্ছে আমাদের এলিমেন্টস, কম্পিউটারের আদার এলিমেন্টসের নয়েজ, অন্যটি হচ্ছে সাউন্ড বক্সের নয়েজ। এই নয়েজগুলোকে আমরা রিমুভ করার জন্য এই যে উপরে যে দুইটি বক্স রয়েছে, আমরা বক্সগুলোতে টিকমার্ক দিয়ে দিব, তাহলে আমাদের নয়েজটি কিন্তু ক্লিয়ারভাবে রেকর্ড করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন।